আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। আলোচনা করব প্রত্যুপকার গল্পটির টাইপ 5 নিয়ে, যেখানে চরিত্রভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, অনেকগুলো চরিত্র আছে, খলিফা মামুন, আলী ইবনে আব্বাস, তারপরে বন্দি ব্যক্তিটি দামেস্কো, এগুলো সম্পর্কে আমরা একটু কথা বলবো, আলোচনা করব। দেখো, খলিফার প্রকৃত নাম কি? খলিফা মামুনের প্রকৃত নাম হচ্ছে আবুল আব্বাস আব্দুল্লাহ আল মামুন, বেশ বড় নাম, এটা কত আসতে পারে। আচ্ছা, 70, কে মহামতি ছিলেন? আলী ইবনে আব্বাস, আশ্রয়দাতা, দামেস্কের শাসনকর্তা, খলিফা। কে মহামতি ছিলেন? সেটা হচ্ছে খলিফা। খলিফা মামুন প্রচন্ড পরিমাণে মহামতি ছিলেন। 71, আলী ইবনে আব্বাস কোন ব্যাপারে সম্মত হলেন? যুদ্ধ করতে, পালাতে, দেশে ফিরতে, থেকে যেতে। সেটা হচ্ছে দেশে ফিরতে। আলী ইবনে আব্বাস দেমাস্কাসে আশ্রয় নিয়েছিলেন প্রায় 1 মাস। তারপর যখন আশ্রয়দাতা বললেন যে আপনি এই সময় আপনার নিজের বাড়ি ফিরে যেতে পারেন, সেটা কোন সময়? দেশে ফিরে যাওয়ার সময় বাগদাদে। তাহলে উত্তর হচ্ছে আমাদের 2। এবার আমরা আলোচনা করব 72 নম্বর প্রশ্নতে। 72 নম্বর কি আছে চট করে পড়ে ফেলি। দেখো, খলিফা কাকে প্রস্তুত হতে আদেশ দিলেন? দেখো, খলিফা কাকে প্রস্তুত হতে আদেশ দিলেন? সেটা হচ্ছে আশ্রয়দাতাকে বা ঘাতককে বা সৈন্যকে। উত্তর হচ্ছে ঘাতককে। কেন? কারণ ঘাতককে প্রস্তুত হতে বললেন যাতে সেই বন্দি ব্যক্তিটাকে মেরে ফেলতে পারেন। 73, আলী ইবনে আব্বাসের কি আক্ষেপ ছিল? শাসক হতে না পারা, বন্দিকে বাঁচাতে না পারা, আশ্রয়দাতার সন্ধান না পাওয়া। উত্তর হচ্ছে আশ্রয়দাতার সন্ধান। বা তিনি যখন ডেমাস্কাস থেকে ফিরে এসেছে, বহু বছর আশ্রয়দাতার খোঁজ খবর সে আর রাখতে পারে নাই, সেটাই তার জীবনে বড় আফসোস ছিল। 74, খলিফা কার নামে অনুরোধপত্র পাঠালেন? দামেস্কার যে রাজপ্রতিনিধি, যে বাড়িতে হচ্ছে আলী, যে বাড়িতে আশ্রয়দাতা থাকে, তাকে হচ্ছে একটা অনুরোধপত্র পাঠালেন। উত্তর হচ্ছে 3। 75, খলিফা মামুন হাত বাঁধা ব্যক্তিকে বন্দী করে রাখতে কাকে নির্দেশ দিয়েছিলেন? উত্তর হচ্ছে আমাদের আলী ইবনে আব্বাসকে। আলী ইবনে আব্বাসকে নির্দেশ দিয়েছিলেন যে হাত পা বেঁধে বন্দি করে রাখো তোমার বাড়িতে। গেল 75। এবার আসি আমরা 36 নম্বর প্রশ্নে, 76 নম্বর প্রশ্ন, সরি। কে নিচাশয় ও স্বার্থপর ব্যক্তি নয়? সে হচ্ছে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা। সে কোনো ধরনের নিচু ব্যক্তি বা স্বার্থপর ব্যক্তি নয়, কারণ সে তার জীবন বাঁচিয়েছিলেন। 77, আলী ইবনে আব্বাস কখন খলিফার কাছে বসেছিলেন? সকালে, অপরাহ্নে, দুপুরে, সন্ধ্যায়। উত্তর হচ্ছে অপরাহ্নে। কোন এক বিকেল বেলায় সে খলিফা মামুনের কাছে আলী ইবনে আব্বাস বসেছিল। আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে 78 নম্বরে। প্রত্যুপকার গল্পে উল্লেখ্য খলিফার নাম কি? মামুন। উত্তর হচ্ছে 78-এর 1। 79, বন্দি ব্যক্তির প্রতি খলিফার মনোভাব কেমন ছিল? সহজ, উদাসী, ক্রুদ্ধ, প্রেমপূর্ণ। উত্তর হচ্ছে ক্রুদ্ধ।
প্রচন্ড পরিমাণে রাগান্বিত ছিলেন। এবার দেখো 80 নাম্বার, আলী ইবনে আব্বাস কার প্রিয় পাত্র ছিলেন? অবশ্যই খলিফা মামুনের প্রিয় পাত্র ছিলেন। 81, আলী ইবনে আব্বাস কোন দেমাস্কাস নগরীর কেন, এটা হচ্ছে কেন হবে, কেন দেমাস্কাস নগরীর শুভ কামনা করেছেন? সৌন্দর্য মুগ্ধতায়, কৃতজ্ঞতায়, আবেগে, মনের খেয়ালে। উত্তর হচ্ছে কৃতজ্ঞতায়। ঠিক আছে, উত্তর আমাদের 2 নাম্বার। এবার আসি আমরা 82 নাম্বারে। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমার অভয় প্রদান করলেন। এখানে গৃহস্বামী কে? হ্যাঁ, এখানে গৃহস্বামী বলতে যে খলিফা না, আলী ইবনে আব্বাস না, পদচ্যুত শাসনকর্তা না, বন্দী ব্যক্তিটি। কারণ বন্দী ব্যক্তিটি একসময় আলী ইবনে আব্বাসকে বাঁচিয়েছিলেন। 83, আলী ইবনে আব্বাস আশ্রয়দাতার কাছে কোনটি জানতে লজ্জাবোধ করেছিলেন? অর্থ স্বল্পতা, শারীরিক অসুস্থতা, ভালোবাসা, কৃতজ্ঞতা। উত্তর হচ্ছে অর্থ স্বল্পতা। কারণ আলী ইবনে আব্বাসের কাছে কোনো টাকা পয়সা ছিল না। সে যে বাড়ি থেকে ফিরে আসবেন, নিজের এলাকায় যাবেন, সে এলাকায় যাওয়ার জন্য তার টাকার দরকার ছিল। আর এই কথাটাই সে আশ্রয়দাতাকে বলতে লজ্জাবোধ করছিল। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে 83-র 1। 84 নাম্বার, বিদায়ের দিন আলী ইবনে আব্বাস কেন বিস্মিত হয়েছিলেন? মানে কেন আলী ইবনে আব্বাস খুব অবাক হয়েছিলেন? আশ্রয়দাতার মহা অনুভবতায়, আশ্রয়দাতার স্বার্থপরতায়, আশ্রয়দাতার কলা কৌশলে অথবা পথের দূরত্ব দেখে। উত্তর হচ্ছে আশ্রয়দাতার মহা অনুভবতায়। কারণ আশ্রয়দাতা তাকে অনেক কিছু দান করেছিলেন যাওয়ার সময়, টাকা পয়সা, স্বর্ণ গয়না এবং সেই সাথে একটা চাকরও পর্যন্ত তাকে দিয়ে দিয়েছিলেন ফিরে আসার জন্য। 85, আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তিকে কেন সাবধানে রুদ্র করে রাখলেন? মানে আটক করে রাখলেন কেন সাবধানে? যাতে আক্রান্ত না হয়, একদম না। যাতে আক্রমণ করতে না পারে, এটাও না। খলিফার রোষার নল থেকে বন্দীকে বাঁচাতে, সেটাও না। তাহলে কি এক নম্বর এটাই আছে, তার মানে এটাই উত্তর হবে খলিফা রোষানল থেকে নিজেকে বাঁচাতে। ওকে, 86, তিনি প্রাণদণ্ড হতে অব্যাহতি পেলেন, খলিফা কাকে সংবাদ দিতে বললেন? উত্তর হচ্ছে বন্দীকে। বন্দীকে বললেন যে সে প্রাণদণ্ড হতে পুরোপুরিভাবে মুক্তি পেয়ে গেছে। এবার আমরা আলোচনা করব, আমাদের আরো বেশ কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমরা একটু পড়ে ফেলি, যদি বেশি নাই। দেখো, সেটা হচ্ছে 87 এবং 88 নাম্বার। খলিফা কার উপর অত্যন্ত ক্রুদ্ধ হলেন? আলী ইবনে আব্বাসের উপর, হাত পা বাঁধা ব্যক্তির উপর, শাসনকর্তার উপর অথবা রক্ষীদের উপর। হচ্ছে হাত পা বাঁধা ব্যক্তির উপর। 88, তিনি প্রাণদণ্ড হতে অব্যাহতি পেলেন, খলিফার এই বিচারে কোন জিনিস প্রকাশ পেয়েছে? দয়া, ন্যায় বিচার, মহত্ব ও অবিবেচনা। উত্তর হচ্ছে মহত্ব। মহত্ব বা মহা অনুভবতা সেম জিনিস, যারা হচ্ছে ক্ষমা করে দেয় তাদেরকে মহান বলা হয়ে থাকে। শেষ করব আমাদের চরিত্র পরিচিতি থেকে বেশ কিছু প্রশ্ন, তিনটেই চরিত্র আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।